অবশেষে রবসন রবিনহো আপডেট কিন্তু সকলের সামনে ক্লিয়ার হয়ে গেছে। তিনি সোমবার কলকাতায় আসছেন মোহনবাগান দলের সঙ্গে যোগ দিতে। এবার মোহনবাগানের সামনে এসিএল ম্যাচ, প্রচণ্ড টাফ কিন্তু কম্পিটিশন, আর এই গ্রুপের যে কোনো টিম তোমাকে টক্কর দেবে, সেটা যে বাজেটেরই হোক না কেন। তারা ভাই জান প্রাণ দিয়ে লড়াই করবে এবং অবশ্যই যেখানে আহালের বিরুদ্ধে প্রথম ম্যাচটা মোহনবাগান খেলতে চলেছে, সেই ম্যাচে জয়টাই কিন্তু মোহনবাগানের একমাত্র লক্ষ্য, তার বাইরে কিচ্ছু ভাবলে চলবে না। এবার জয় পরবর্তীতে যে টিমগুলো রয়েছে সেখানে আরও বেশি টাফ কম্পিটিশন হতে চলেছে, তাই এই ম্যাচের আগে মোহনবাগান ফুটবলারদের ফিট করে তোলাটাই কিন্তু মূল লক্ষ্য। যেখানে ফিটনেসের নানা ভ্যারিয়েশন ট্রাই করছে কোচ হোসে মলিনা, মোহনবাগান ম্যানেজমেন্টও কিন্তু প্রচণ্ড পরিমাণে চেষ্টা করে শেষ পর্যন্ত 1 তারিখ কলকাতায় নিয়ে আসছে Brazilian attacking midfielder, second striker, winger Robson রবিনহোকে। তিনি আসলে দলের ডেপথ বাড়বে এবং একজন বল তৈরি করার ফুটবলার, বিদেশি ফুটবলার যার কিন্তু সান্নিধ্য পাবে এবং অবশ্যই মোহনবাগান টিমটার ডেপথ আরও অনেক বেশি স্ট্রং হবে। তবে এই ডিলটা আরও আগে আনা উচিত ছিল, কারণ এসিএল এর মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট যেখান থেকে এক্সপেক্টেড মোহনবাগান যে তার গ্রুপ থেকে রানার আপ হতে পারে, এই একটা এক্সপেকটেশন এই মুহূর্তে কাজ করছে প্রত্যেকের মাঝে মানে মধ্যে। তবে এটা প্রচণ্ড পরিমাণে টাফ হতে চলেছে। 2 ইয়ার্সের কন্ট্রাক্টে কিন্তু রবসন রবিনহো আসছেন এবং তার সঙ্গে ডিল এক্সটেন্ড করার একটা জায়গা রয়েছে। আগে বসুন্ধরা কিংসেও খেলেছেন কিন্তু মিগুয়েল এবং রবসন রবিনহো একসাথে, এখন প্রতিপক্ষ দুজনে এবং একজন ইস্টবেঙ্গল একজন মোহনবাগান, লড়াইটা কিন্তু আরও জমে উঠল। তো এখানে দেখতে গেলে যে মোহনবাগান কোচ বেশ কিছুটা সময় পাবে, তবে প্রফেশনাল ম্যাচ কবে খেলেছে, ফিটনেস কোন জায়গায় আছে, দলের সঙ্গে বন্ডিং কেমন, এবং বিভিন্ন মিডিয়া থেকে এটাও কিন্তু আপডেট আসছিল যে কোচ হোসে মলিনার খুব একটা পছন্দ নয় কিন্তু রবসন রবিনহো। রবসন রবিনহো কিন্তু ম্যানেজমেন্টের পছন্দের ফুটবলার। তো যাই হোক, সেটা দলের সঙ্গে মানিয়ে নিয়ে ভালো পারফরমেন্স দিতে পারলেই, এসিএল এর মঞ্চে দুর্দান্ত কিছু করে দেখাতে পারলেই এক্সপেক্টেড একটা ভালো লাগা তৈরি হবে, কারণ গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেস তুমি, তো তোমার কাছে তো ভাই এক্সপেকটেশন থাকবে সবুজ মেরুন সমর্থকদের। এবার আসা যাক একটু ইস্টবেঙ্গলের বিষয়। ইস্টবেঙ্গল 1 সেপ্টেম্বর থেকে আবারও তাদের প্রস্তুতি সুপার কাপের জন্য শুরু করার একটা আশা বা আপডেট ছিল। তবে যে আপডেট ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট আন্দাজ করছে যে সেপ্টেম্বরের শেষের দিকে সুপার কাপ হওয়ার একটা চান্সেস রয়েছে। তো সেই এক্সপেকটেশন ওয়াইজ কিন্তু ইস্টবেঙ্গল তাদের প্রস্তুতি বেশ কিছুদিন পিছিয়ে দিচ্ছে বলে আপডেট যেটা 12 ম্যান কিন্তু শেয়ার করেছে। তো এখন দেখা যাক কবে আবারও প্র্যাকটিস শুরু করে, কারণ এখনও পর্যন্ত মিগুয়েল তিনি কিন্তু ফুল ফিট না, দলের মধ্যে আরও কম্বিনেশন বাড়িয়ে তুলতে হবে। সুপার কাপ এবং তার পরবর্তীতে আইএসএল, মূলত আইএসএলটাকে লক্ষ্য করলেও কাপ জয়ের জন্য কিন্তু ইস্টবেঙ্গলকে যেতে হবে। একটা সাপোর্টার বেস ক্লাব কখনো দীর্ঘদিন দীর্ঘ সময় কাপ জয়ের থেকে দূরে থাকতে পারে না। তাই অবশ্যই ইস্টবেঙ্গলকে কাপ জয়ের কাছাকাছি, বা বলা যায় যে মঞ্চটা তারা ডুরান্ড কাপে কাপ হেলায় হারিয়ে এসছে, সেই জিনিসটা করলে আর হবে না ভাই। ফিটনেসে প্রচণ্ড পরিমাণে মনোনিবেশ করতে হবে এবং সেখান থেকে আইএসএল এর মঞ্চে বা সুপার কাপের মঞ্চে দুর্দান্ত কিছু করে তাদের কাপ জয়টাকে কিন্তু করে দেখাতে হবে। এবার কোচ অস্কার ব্রুজনের হাতে তার পছন্দের প্লেয়াররা এসছে, আশা করা হচ্ছে আরও কিছু প্লেয়ার যুক্ত হবে দলের সঙ্গে, তবে সেটা ম্যানেজমেন্ট মন দিচ্ছে। অস্কার ব্রুজনের উচিত এই টিমটাকে চ্যাম্পিয়ন করার দিকে এগিয়ে নিয়ে যাওয়া।